নমস্কার বন্ধুরা, এই আমলকিগুলো ধুয়ে নিয়েছি। কদিন ছিল ওই জন্য একটু কালো কালো হয়ে গেছে গাগুলো, এমনি ভালো আছে। এইগুলো একটুখানি জলে সিদ্ধ করে নেবো হালকা করে। এই আমলকিগুলো আমি দিয়ে দেব। অল্প সিদ্ধ হয়ে গেলে জলটাও শুকিয়ে যাবে। সবগুলো আমি পরে নামিয়ে দানাগুলো ছাড়িয়ে নেব। এই আদা পেস্ট করে নিয়েছি, প্রয়োজন মতো নুন লাগবে। এটা গুঁড়ো আখের গুড়। আর এই যে মশলা, ছোটো এলাচ, লবঙ্গ, গোলমরিচ, এটা জিরে, মৌরি, গোটা ধনে আর জোয়ান আর নেব। এগুলো সব মিশিয়ে নিয়ে আগে পেস্ট করে নিতে হবে। এই যে আমলকি পেস্টটা আগে কড়াই ভালো করে নেড়ে শুকনো করে নেব, তারপরে আদাটা মেশাবো, তারপর গুঁড়ো মশলাটা মেশাবো, তারপর গুড় আর নুন। মশলাগুলো একটু হালকা করে ভেজে নেবো, ঠান্ডা হয়ে গেলে তারপর এটাকে পেস্ট করে নেবো, মিক্সিতে শুকনো গুঁড়ো করে নেবো। এই আমলকি পেস্টগুলো এখন আমি কড়াই দিয়ে একটুখানি জল শুকিয়ে নেবো। পেস্টটা আমি একটুখানি জল দিয়ে পেস্ট করেছি, যদিও সিদ্ধ আমলকি, তাও একটু পেস্ট করার সময় জল দিতে হয়েছে। আমি একটুখানি জল শুকিয়ে নেব। একটুখানি নুন দিয়ে দিলাম, এখন কষাবো। একটু রসটা শুকিয়ে গেলে গুড় দেব, তারপর ভাজা মশলাটা, ভাজা ঠিক নয়, এটা একটুখানি রোস্ট করে নিয়েছিলাম, যেটা গুঁড়ো করতে সুবিধার জন্য। এটা একটুখানি শুকনো করব। এবার একটু আদা পেস্ট দিয়ে দেবো। এটা অনেকটা শুকিয়ে এসেছে। এবারে আমি এতে গুড় দেব। একটু জলটা মেরে নিতে হবে। আমি আখের গুড় ব্যবহার করছি, শুকনো গুড়। এই গুড়টা ভালো করে মিশিয়ে নিতে হবে। প্রয়োজনে আরেকটু গুড় দিতে লাগলে দিয়ে দিতে হবে। এটাতে আরেকটু গুড় লাগবে, আপনারা একটু চেখে দেখে নেবেন। আরেকটু গুড় লাগবে, আমি আরেকটু গুড় দিলাম। এরকম শুকনো গুড় দিলেই ভালো হয়, কারণ বেশি ঝোলা গুড় দিলে আরও পাতলা হয়ে যাবে, শুকোতে সময় লাগবে। এটা পতঞ্জলির আখের গুড় আছে, প্যাকেটে পাওয়া যায়, এরকম ঝুড়ো ঝুড়োই পাওয়া যায়। আপনারা যেটা খুশি ইউজ করতে পারেন, কোনো অসুবিধা নেই।
এটা একদমই হয়ে গেছে, একদমই হয়ে গেছে এটা। এবার আমি এটার মধ্যে মশলা গুঁড়োটা দিয়ে দেবো, যে মশলাগুলো রেখেছিলাম। এবার মিশিয়ে নেব, নিয়ে আর বেশিক্ষণ জাল দিতে লাগবে না। এইটা আমার একদম কমপ্লিট হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব, তারপর ঠান্ডা করে নেব। বয়েমে ভরে রাখলেই অনেক দিন ভালো থাকবে। এইভাবে আপনারা বানিয়ে দেখতে পারেন।